প্রতি বছরই জাতীয় বৃক্ষ মেলা অনুষ্ঠিত হয় প্রাক্তন বাণিজ্য মেলার মাঠে আগারগাঁয়ে। চলুন আজকে ঘুরে দেখি বৃক্ষ মেলার কিছু অংশ। মেলা গেটে ঢোকার জায়গাটা আরেকটু গোছানো হওয়া উচিত ছিল। পার্কিং আর মানুষের ঢোকার জায়গাটা একই সাথে হয়ে গিয়েছে।
এই গাছটা অসাধারণ, ইন্দোনেশিয়ান আনার, এরকম এত সুন্দর কালার, জানি না ভেতরের কি অবস্থা। এটা কিন্তু ছোট্ট একটি ব্যাগের মধ্যে, জাস্ট হাফ ড্রামও বলা যাবে না, তার চাইতেও ছোট, হয়তো বা 10 থেকে 12 গ্যালন সাইজের একটি ব্যাগ দেখতে পাচ্ছি। এর মধ্যেই কত সুন্দর ইন্দোনেশিয়ান আনার ধরে আছে।
চারা আলা কয়।
মালটা, অসংখ্য মালটা হাফ ড্রামের মধ্যে, ভালো মালটা ধরে। ছাদে খুব সহজেই মালটা গাছ অনেক ফলন দেয়, জাস্ট কিছু যত্ন প্রয়োজন হয়। দেখুন কি পরিমাণে মালটা, অসাধারণ। বিদেশি অনেক ফলের চারাই আছে এখানে। ম্যাঙ্গোস্টিন, এটাও খুব সুস্বাদু একটি ফল, এটা ছোট চারা দেখতে পাচ্ছি। আখরোট, আখরোটেরও অনেক চারা আছে এখানে। পাশেই লঙ্গানের চারা, এটা পিংপং longan, পিঙ্ক পিংপং, এটা এই লঙ্গানটা হচ্ছে পিঙ্ক পিংপং। দেখুন ছোট্ট একটি ব্যাগে মধ্যে এটি কত সুন্দর ফলন দেয়। ছাদ বাগানে খুব সহজেই লঙ্গানের এই জাতটা লাগাতে পারেন, পিংপং longan অথবা পিঙ্ক পিংপং। এগুলো মোটামুটি কাছাকাছি জাত এবং ফলনও কাছাকাছি। অসাধারণ কিছু ক্যাকটাসের একটি নার্সারি দেখতে পাচ্ছি এখানে। যারা ক্যাকটাস যারা বারান্দার মধ্যে রাখতে চান তারা খুব সহজেই এই ক্যাকটাসগুলো নিতে পারেন। বিভিন্ন দামের বিভিন্ন সাইজের আছে, অনেক সুন্দর, অসাধারণ। একটা বনসাই দেখতে পাচ্ছি।
ভবিষ্যতে আমি এই জাতীয় একটা বনসাই আমার সংগ্রহে রাখবো, আমার পছন্দের একটা জিনিস।
যারা বারান্দায় ছোট ছোট বাগান করেন বা তারা বারান্দায় ছোট ছোট বাগানের জন্য খুব সুন্দর সাজানোর জন্য এগুলো নিতে পারেন। অনেক সুন্দর ছোট ছোট জারের মধ্যে এই যে ঝুলানোরও কত সুন্দর জায়গা আছে। এটা একটা ছোট্ট টব, ছোট্ট টব, বারান্দায় কোনো গ্রিলের সাথেও ঝুলিয়ে রাখা যাবে এটা। ইনডোর প্ল্যান্টস হিসেবে এগুলো রাখা যায়। অনেকে ইনডোর প্ল্যান্টস ঘরের মধ্যে রাখেন, জাস্ট হালকা একটু আলো বাতাস হলেই সেই গাছগুলো গ্রো করা যায়। সেখানে মাটির খুব বেশি প্রয়োজন হয় না। দেখতেই পাচ্ছেন এখানে ইটের গুঁড়ো দিয়ে এই গাছের গোড়ায় দেয়া হয়েছে।
ইনডোর প্ল্যান্টসগুলো ঘরের যেমন সৌন্দর্য বৃদ্ধি করে, তেমনি কিন্তু ঘরে অক্সিজেনেরও একটা সাপ্লাই সে দিয়ে থাকে।
এই ফলটা সম্পর্কে হয়তো অনেকেই পরিচিত না, এটা ননি ফল গাছ। দেখতে পাচ্ছেন এখানে কিছু ফল অলরেডি গাছটিতে আছে। এই ফলের কিছু ঔষধি গুণ রয়েছে। এটা কিন্তু শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট রূপে কাজ করে, শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটি ক্যান্সার প্রতিরোধী হিসেবেও কিন্তু ব্যবহৃত হয়, এটি সায়েন্টিফিকভাবেও প্রুভড। এই গাছটি কিন্তু অনেকেই এখন বাড়িতে লাগাচ্ছেন এবং এটি ভেষজ গাছ হিসেবেও পরিচিত।
বিভিন্ন টাইপের লেবু গাছ আমরা দেখতে পাচ্ছি, অনেক সুন্দর, অনেক ধরে। এগুলো কাগজি না বোধ হয়। বিভিন্ন টাইপের লেবু গাছ আছে।
এগুলো কি সব ইনডোর প্ল্যান্টস, ঘরের মধ্যেই হবে? এটা কি ধরনের বনসাই বলে? China bot, China pot.
বিভিন্ন সাইজের টব আছে এখানে, বড় টব কিনতে চায় তারা এখানে আসতে পারে। ক্যাকটাস, ভিয়েতনামি জাম্বুরা, এটাও খুব বেশি বড় জায়গার প্রয়োজন হয় না, হাফ ড্রামের মধ্যেই সম্ভব। অনেক সুন্দর সাইজ। এখানে থাই আনার দেখতে পাচ্ছি, সাইজ খুব বড় হয় না থাই আনারের। ভেতরের অবস্থা যাই না, অনেক সময় আনারের কথা শুনতে পাওয়া যায় যে ভেতরে নাকি লাল হয় না সাদা হয়। যারা আসলে আনার গাছ আছে ছাদ বাগানে বা বাড়িতে তারাই আসলে ভালো বলতে পারবেন। আসলে জাতের উপরে অনেক সময় নির্ভর করে, কিছু জাত আছে ভেতরে খুব সুন্দর কালার হয়। আরেকটা খুব পপুলার এখন আঠাবিহীন কাঁঠাল, এটা লাল জাতের কাঁঠাল হয়, আঠা হয় না, স্বাদও অনেক ভালো।
হ্যাঁ, আপনি বলে দাম উল্টা পাল্টা দাম কোন।
থাই লঙ্গানের গাছ আছে, থাই longan, বড় সাইজের লেবু, এগুলো কি জাতের জানা নেই, বিশাল সাইজের লেবু, ধরছেও অনেক। ভাই এটা কি জাতের লেবু?
এসএনবি লেবু, এসএনবি।
হ্যাঁ, SMD। না, মিষ্টি লেবুর একটা গাছ দেখতেছি, এটাকে সুইট লেমন বলে আসলে। এগুলো খুব কাঁচাই খাওয়া যায় সরাসরি, এর যে উপরের চামড়াটা আছে এটা সহ, এটা ছিলে খেতে হয় না, সরাসরি খেয়ে ফেলা যায়।
জায়গায় কিন্তু আলো বাতাস লাগবে।
অর্কিড। আর এটা কি ইনডোর ফার্ন, কফি ফার্ন, মানে হচ্ছে বারান্দার জন্য পারফেক্ট, তাই না?
কপি ফ্যান বলে এটা।
অর্কিড কি সারা বছর হয়?
ফুল গ্যাপ দেয় আপনার। এখন যেগুলো ফুল ফোটা আছে এটা ঝরে যাওয়ার পরে আপনার 3 মাস হইতে পারে, 5 মাস হইতে পারে।
হ্যাঁ এটা সুন্দর, এটা ভালো লাগছে তাই না, বারান্দার জন্য। হ্যাঁ, এই যে এই পাশে আছে, অসাধারণ সুন্দর ঝোপালো। এগুলোর প্রাইস কেমন? 3500 করে।
এই বান্ডেল ধরাই দিলেন? হ্যাঁ,
এখানে একটি স্টলে গাছের জন্য প্রয়োজনীয় বিভিন্ন ধরনের কীটনাশক, ভিটামিন এবং বিভিন্ন ধরনের গাছের খাবারও দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের সার এবং এগুলো বীজ। যারা বীজ থেকে চারা তৈরি করতে চান তারা এই ধরনের বীজের প্যাকেট নিয়ে খুব সহজেই চারা তৈরি করতে পারেন। এখানে ইনডোর প্ল্যান্টস আরও দেখতে পাচ্ছি। এখানে ইনডোর প্ল্যান্টস এবং বারান্দায় বা লবিতে যারা গাছপালা রাখতে পছন্দ করেন তারা বিভিন্ন জাতীয় টব এখান থেকে নিতে পারেন। বিভিন্ন দামের বিভিন্ন সাইজের টব এই স্টলটিতে আছে। এই স্টলটিতে চাইনিজ লঙ্গানের চারা গাছ দেখতে পাচ্ছি। এখানে অনেক longan ধরে আছে অলরেডি। এই গাছের দাম তারা প্রায় 15,000 টাকা চেয়েছে, যদিও ছোট সাইজের গাছও আছে। এটি পিংপং longan. ধন্যবাদ সবাইকে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি চেষ্টা করব গাছ সম্পর্কে এবং ছাদ বাগান সম্পর্কে বিভিন্ন তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। আশা রাখি সেগুলো সবারই কাজে লাগবে ছাদ বাগানের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই রইল। ধন্যবাদ।